আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঘরোয়া স্টাইলে তৈরি করা স্পেশাল তান্দুরি ফিস ফ্রাই। এই রেসিপিটা আমি বানিয়েছি তেলাপিয়া মাছ দিয়ে, যেটা অনেকেই সাধারণ খুব একটা পছন্দ করেন না, কিন্তু বিশ্বাস করেন এইভাবে ফ্রাই করলে তেলাপিয়া মাছের স্বাদ একেবারে বদলে যায়, চিকেন তান্দুরির মতো জুসি, নরম আর ভীষণ লোভনীয় হয়ে ওঠে। তো আমি আজকে দুইটা মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Jarin's love and cooking blog. Viewers, আমি আমার চ্যানেলের নাম চেঞ্জ করেছি। তো এই তো আমি এখানে আদা রসুন এবং হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে এভাবে একটু চিরচির করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো এবং জিরা গুঁড়ো। ভিউয়ার্স, এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব, এটা হচ্ছে কালো গোলমরিচ গুঁড়ো। তো এইভাবে মাছটা কিন্তু মাখালে দারুণ হয় এবং অত্যন্ত লোভনীয় হয়। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো আমার বড় মেয়ে কিন্তু এটা অনেক পছন্দ করে, ও কিন্তু ছোটোবেলা থেকেই মাছ এভাবে ফ্রাই করে দিলে ছোটোবেলায় খেত। আর এই তো দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে সাদা শস্য বাটা এবং কাঁচামরিচ বাটা। এইভাবে আমি থেতো করে কিন্তু দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা আমার কাছে আরও
স্পেশাল, কারণ আজকের এই তান্দুরি ফিস ফ্রাই আমার তৈরি করা আমার মেয়ের জন্য। সে ছোটোবেলা থেকেই এভাবে তান্দুরি স্টাইলে ফ্রাই করা মাছ খুব পছন্দ করে। মাছটা দেখলেই তার চোখে একটা আলাদা আনন্দ দেখা যায়, আর খাওয়ার আগ্রহটা তো দ্বিগুণ হয়ে যায়। মায়ের হাতে বানানো এই ফ্রাইটা তার কাছে ভীষণ প্রিয়। দুই হাজার বাইশ সালে আমি একবার অন্য একটা মাছ দিয়ে এটা তৈরি করেছিলাম, আর আজ আবার নতুন করে তেলাপিয়া মাছ দিয়ে ট্রাই করলাম। যারা তেলাপিয়া মাছ পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা একটা নতুন ভালো লাগার কারণ হয়ে উঠবে ইনশাল্লাহ। কারণ আমি কিন্তু আরও গত কয়েকদিন আগেও কিন্তু মাছটা ফ্রাই করেছিলাম, সেটা হতে পারে তিন থেকে চার মাস আগে। কারণ এগুলো কিন্তু ব্লক করা হয়নি আমার, কারণ আমার তখন ফোনে একটু সমস্যা ছিল। আর অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর এই তো আমি আধা ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে এখানে তান্দুরি চিকেনের যে গ্রানটা আসবে সেটা হচ্ছে সরিষার তেলে। আপনারা চেষ্টা করবেন খাঁটি সরিষার দিয়ে তেল দিয়ে করতে। সয়াবিন তেল দিয়ে করা যায়, কিন্তু আমি সরিষার তেল দিয়ে করি, কারণ সরিষার তেল দিয়ে করলে এটা কিন্তু একটা ডিপ ফ্রাই হবে এবং এটা গ্রানটা স্মেলটা সেম আপনার তান্দুরি চিকেনের মতো হবে। বিশ্বাস করাতে পারবো না, এটা যখন আমি ভেজেছিলাম তখন কিন্তু পুরোটা বাসা তান্দুরি চিকেনের মতো হয়ে গিয়েছিল। অবশিষ্ট যে মশলাগুলো এগুলো থেকে গেছে, এগুলো কিন্তু আমি এভাবে উপর দিয়ে দে মানে দিয়ে দিব। আর আমি যে চিরচির করে কেটেছি এই মশলার কারণে কিন্তু এগুলো ঢেকে যাবে। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি এবং আধা ঘন্টার মতো লেগেছে আমার মাছটা ভাজতে। তো ঠিক এভাবে আমি ফিশ ফ্রাইটা করেছি, আপনারা কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে করতে পারেন। অসম্ভব লেভেলের মজার কিন্তু হয়, বিশ্বাস করতে পারবো না এটা কতটুকু লোভনীয়, কতটুকু মচমচে এবং কতটুকু নরম স্মুথ হয়েছে খেতে। জাস্ট ওয়াও, উপর দিকে এভাবে মচমচা আর ভিতর দিকে কিন্তু নরম, খুব খুব জুসি হয়েছে আমার আজকের ফিশ ফ্রাইটা।
এই ভিডিওটি শুধুমাত্র ঘরোয়া ও রান্না পারিবারিক ভালোবাসা শেয়ার করার উদ্দেশ্যে তৈরি করা। এখানে ব্যবহৃত সব উপকরণ ও পদ্ধতি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিডিও করে। দর্শকদের স্বাদ ও পছন্দ ভিন্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল Jarin's love and cooking ব্লগকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আমি পরিবেশন করে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ এভাবে আমি কেটে নিয়েছি গোল গোল আকারে, দেন হচ্ছে সস দিয়েছি সামনে, আবার শেষের দিকে সস রেখেছি। দেন পেঁয়াজগুলো এভাবে গোল গোল করে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা এভাবে বানালে অবশ্যই আপনারা খেতে পারবেন এবং স্মুথলি। আপনারা যদি না ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আর তো মানে কিছু বলার নেই। এখন আছি মানে আসতেছি কমেন্ট রিলেটেড কিছু কথা। আপনারা যারা আমাকে কমেন্ট করেন, আমার আপু এবং ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা অনেক কষ্ট করেই আমার ভিডিওটা দেখেন। আমার ভিডিওটা যে আপনাকে আপনারা ভালোবাসেন সেটা আমি বুঝতে পারি আপনাদের কমেন্টের মাধ্যমে। আপনারা আমাকে এত সুন্দর করে কমেন্ট করে উৎসাহ জাগানোর জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি বেশি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর এর চাইতে বেশি ভালো লাগলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।